যদি আধারের ঘন ঘটা বেড়েই চলে খুব, যদি কামনার নদীটাতে দিয়েই ফেলি ডোব, যদি পথ ভুলে অলক্ষ্যে হেঁটে চলি বহুদূর, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও। যদি আধারের ঘন ঘটা বেড়েই চলে খুব, যদি কামনার নদীটাতে দিয়ে ফেলি ডোব, যদি পথ ভুলে অলক্ষ্যে হেঁটে চলে বহুদূর, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও নূর। যদি আধারের ঘন ঘটা বেড়ে চলে খো, যদি কামনার নদীটাতে দিয়ে ফেলি ডোব, যদি পথ ভুলে অলক্ষ্যে হেঁটে চলি বহুদূর, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর। আল্লাহুম্মা আমিন।